হ্যালো anime লাভার্স, স্বাগত আপনাকে anime Sagas চ্যানেলে। আর আজকে আমরা সাইতামার ছেলের কাহিনী মানে Mob Psycho hundred সিরিজের পর্ব তিনকে এক্সপ্লেন করব। তো বন্ধুরা, তোমরা একটু সাপোর্ট করো, কেননা তোমাদের রিকোয়েস্টে কিন্তু আমরা এই সিরিজটা এনেছি, তাই বেশি করে লাইক করো। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই দুর্দান্ত এপিসোডটিকে। তো এপিসোডের শুরুতেই আমাদের এখানে বডি ইমপ্রুভমেন্ট ক্লাবের সিন দেখানো হয়, যারা এখানে দৌড়াচ্ছিল। আর এখানে মব বলে যে সাইকিক পাওয়ার কোনো ছেলেকে অ্যাট্রাকটিভ তৈরি করে না, তো সেই জন্য আমি নিজেকে বদলানোর জন্য বডি ইমপ্রুভমেন্ট ক্লাবে জয়েন করেছি। এখানে তো ভাই এইসব মেম্বাররা দৌড়ে এগিয়ে যায় অনেক আগে, আর এখানে পেছন থেকে মব দৌড়ে দৌড়ে আসে আর সে বলে যে ফাইট অন, ফাইট অন। আর তার তো অবস্থাই পুরো খারাপ হয়ে গেছিলো। আর এখানে সে নিচে পড়ে যায়, সেখানে অজ্ঞান হয়ে যায়, আর বাকি সব মেম্বাররা এসে তাকে তোলে। আর আমাদের বলা হয় যে মবের স্ট্যামিনার এখানে জিরো হয়ে গেছে। অন্যদিকে আমাদের টেলিপ্যাথি ক্লাবের সিন দেখানো হয়, আর টমি বলে যে এটা কি করে হতে পারে, এমন সিচুয়েশনে কেউ বডি ইমপ্রুভমেন্ট ক্লাবে কেন জয়েন করবে? তো যখন এরা সবাই কথা বলছিল তখনই এখানে মুসাসি আসে, মানে বডি ইমপ্রুভমেন্ট ক্লাব থেকে, আর এরা সবাই তার সামনে ঝুঁকে যায় আর সে বলে যে ধন্যবাদ, আপনারা সবাই আমাদেরকে এই রুমটাকে ব্যবহার করার জন্য অনুমতি দিয়ে দিয়েছেন। তো মুসাশি বলে যে আরে ঠিক আছে, এর জন্য তোমরা নিচে কেন বসে আছো? আমাদের বেসিক্যালি জিনিসপত্র রাখার জন্য রুমের প্রয়োজন ছিল, কেননা আমাদের বেশিরভাগ অ্যাক্টিভিটিসই বাইরেই হয়। তো টমে বলে যে এর কি হলো? মুসাশি বলে যে মব অজ্ঞান হয়ে গেছে, তো তুমি কি এর খেয়াল রাখতে পারবে? এখানে ভাই মবের জ্ঞান ফিরে আসে আর টমে জিজ্ঞাসা করে এবার কি তুমি বলবে যে তুমি বডি ইমপ্রুভমেন্ট ক্লাবে কেন জয়েন করেছো? তো মব বলে যে আমি কখনো স্পোর্টসে ভালো ছিলামই না, আমি অনেক বেশি স্লো দৌড়ে, কেননা আমি সবসময় আমার সাইকিক পাওয়ারের উপর নির্ভর ছিলাম। তো টমে বলে যে এটা কি ধরনের এক্সকিউজ হলো, আর এমনিতেও তোমার কাছে যদি সাইকিক পাওয়ার থাকে তাহলে আমি সেটা দেখতে চাই। তো মব এখানে কিছু ডাম্বেল তার সাইকিক পাওয়ারের মাধ্যমে তুলে নেয় আর তারপর সেইগুলোকে তার চারপাশে ঘোরাতে থাকে, আর এরা সবাই এইটা দেখে পুরো অবাক হয়ে যায়। আর মব বলে যে এটা কি যথেষ্ট, এখন কি তোমরা আমার উপর বিশ্বাস করেছো? এখানে ভাই একটা ডাম্বেল তার হাতে এসে পড়ে, কিন্তু মব সেটাকেও তুলতে পারে না, সেটাও নিচে পড়ে যায়। তো তারা বলে যে এটা কি সত্যি? আগে তো সে শুধু চামচগুলোই দুমড়ে দিতে পারতো, এখন তো এ অনেক কিছু করতে পারছে। তো টমে বলে যে প্লিজ মব, তুমি আমার স্বপ্নকে পূরণ করতে পারো, তুমি মানো বা না মানো, আমার স্বপ্ন হলো যে আমি একদিন মহাকাশের জীবদের সাথে দেখা করব। শুরুতেই তো আমি একটা গাইড বুককে ফলো করেছিলাম, কিন্তু সেটাতে কিছুই হয়নি। আর পরে গিয়ে আমি জানতে পেরেছিলাম যে সেই সমস্ত কিছু একদম বেকার, এই সমস্ত কিছু একদম সম্ভবই ছিল না। কিন্তু এখন তোমাকে দেখে আমার মনে হচ্ছে যে আমরা টেলিপ্যাথিকে আরও রিসার্চ করতে পারবো আর নতুন জীবন খুঁজতে পারবো, এমন জায়গায় যেতে পারবো যেখানে আজ পর্যন্ত কোনো মানুষ যেতে পারেনি। তো মব বলে যে না, এর কোনো প্রয়োজন নেই, আমি এখন ওয়েট লিফটিং করব। তো টমে বলে যে কি, কিন্তু কেন? এখানে আমার ভেতরে প্যাশনের আগুন চলছে আর তোমার তো কোনো ফারাকই পড়ছে না, কেন? তো মব বলে যে কেননা আমি এমন একটা জিনিস পেয়ে গেছি যেটাকে আমি সত্যি করতে চাই। টমে বলে যে এই মাসেল বানিয়ে তোমার কি ফারাক পড়বে আদৌ? মব বলে যে আমি যদি তোমাকে সোজা কথা বলি তাহলে আমি ছেলে হিসেবে আরও অনেক বেশি অ্যাট্রাকটিভ হতে চাই। তো টমে বলে যে আচ্ছা, পপুলার হতে চাও তাহলে তুমি? তো এখানে মব লজ্জা পেতে থাকে আর সে বলে যে না, এরকম কোনো ব্যাপার নয়। তো টমে বলে যে তুমি কখনোই পপুলার হতে পারবে না, তুমি যদি মাসলও তৈরি করে নাও তখনও পপুলার হতে পারবে না, কোনো চান্সই নেই তোমার। তো মব বলে যে তাহলে এবার কি করা উচিত? তো টমে বলে যে তোমার কাছে সাইকিক পাওয়ার আছে, তুমি মেয়েদের মাথা পড়তে পারবে, তারপর সুপার পপুলার হতে পারবে টেলিপ্যাথি ব্যবহার করে। হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ওয়ান এক্স বেট অ্যাপ সম্পর্কে পরিচয় করে দিতে চাই। ওয়ান এক্স বেট হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis, live match দেখতে পাবেন এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি cash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এক্ষুনি পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স বেট সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার promo code anime double seven ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান। ধন্যবাদ। এখানে যখন সে রেইগেনের কাছে আসে তো রেইগেন বলে যে কি টেলিপ্যাথি? না, আমি করতে পারি না, তবে আমি স্পিরিটদের আওয়াজ শুনতে পারি। কিন্তু তুমি এইসব কেন জিজ্ঞাসা করছো? এমন তো নয় যে তুমি কারোর মাথা পড়তে চাও। তো সে কি একজন মেয়ে? এখানে তো ভাই মবের গা দিয়ে ঘাম ঝরতে থাকে। আর রেইগেন বলে যে মব, তোমাকে বোঝা কতটা সহজ। এমনিতেও এটা তো সত্যি যে প্রত্যেক মিডিল ক্লাস স্টুডেন্টরাই পপুলার হতে চায়, যেমন আমি। তার জন্য তোমার লজ্জা পাওয়ার কোনো দরকার নেই। এখানে যখন মব ঘরে যাচ্ছিল তো সে বলে যে এমনটা নয় যে আমি পপুলার হতে চাই, আমি তো শুধু শুভমির কাছে যেতে চাই। তখনই সামনে একটা মহিলা আসে আর সে বলে যে আমাকে ক্ষমা করবে, তবে তুমি হাসছো না কেন, মানে স্মাইল কেন করছো না, তোমার পড়াশোনার টেনশন হচ্ছে? তো মব বলে যে না, এমনটা নয়, আমার গ্রেডস অনেক ভালোই আসে। এখানে সেই মহিলাটা উল্টোপাল্টা আন্দাজ করতে থাকে আর শেষে সে বলে যে তুমি কি ভালোবাসার কারণে টেনশনে আছো, তাই তো? তো মব বলে যে তুমি কি করে জানলে? তো সেই মহিলাটা বলে যে চলো আমার সাথে।
আমি তোমার সমস্ত প্রবলেম শেষ করে দেবো। তো মব বলে যে না, আমি এখন ঘরে যাব। তো সেই মহিলাটা বলে যে তুমি অনেক পপুলার হয়ে যাবে। তো মব বলে ঠিক আছে তাহলে চলো। এই মহিলাটা বলে যে আগের মাসেই একটা রিলিজিয়াস অর্ডারই শুরু হয়েছে আর আমি সেইটারই একজন মেম্বার, আর তার নাম হলো এল ও এল, আর আমাদের লিডার হলো মিস্টার ডিম্পল। এখানে আমাদের সবাইকে খুশিতে থাকা শেখানো হয়। মিস্টার ডিম্পলের কাছে এমন একটা পাওয়ার আছে যার সাথে সে যে কাউকেই খুব সহজেই হাসাতে পারবে। তো যখন মব এখানে আসে সে দেখে যে এখানে অনেক লোক আছে আর তারা সবাই একই ধরনের মাস্ক পরেছিল যেমনটা সেই মহিলাটা পরেছিল, আর এরা সবাই চিনে ফেলেছে এখানে মব নতুন এসেছে। তো তারা বলে যে তোমাকে এখন সেই স্টেজে যেতে হবে, আর এরা সবাই মবকে ধরে তুলে নিয়ে তাকে স্টেজে তুলে দেয়। আর এখানে মব ছাড়াও দুজন আরও নতুন মেম্বার এসেছিল। এখানে মব ভাবতে থাকে যে এইসব কি হচ্ছে। তখন এসে দেখে যে সেখানে তার একজন ক্লাসমেটও ছিল, তার নাম হলো ইচি মিজাটো। তখনই সেখানে সেই গ্রুপের লিডার আসে যার নামই হলো ডিম্পল, যার কারণে তারা সবাই এখানে হাসতে থাকে। সে এখানে সবাইকে বলে যে সে চায় যে দুনিয়াতে সবাই খুশিতে থাকুক আর সব সময় হাসতে থাকুক। এখানে ডিম্পল সবাইকে বলে যে দেখো এরা তিনজন কত উদাস হয়ে আছে, তাহলে চলো এদেরকেও খুশি করা যাক। এরা সবাই মব আর বাকিদেরকে নিয়ে তাদের সবাইকে সেই স্মাইলিং মাস্ক পরিয়ে দেয়। ইচিকো এদের সবার ওপর অনেক সন্দেহ করে আর সে বলে যে আমি সল্ট মিডল ক্লাবসের নিউজ পেপার থেকে এসেছি আর আমার এমন মনে হচ্ছে যে তুমি কোনো ধরনের হিপনোটাইসিসের ব্যবহার করছো, কারণ যার কারণে তুমি লোকেদের ব্রেন ওয়াশ করছো। কিন্তু যখনই ডিম্পল সেই লোকটার মাস্ক সরিয়ে দেয় তো সেখানে তারা হাসতে থাকে। তো সেটা দেখে ইচিকো ভাবতে থাকে যে এটা কি করে হতে পারে, এ তো সত্যিকারের হাসছে। তো ইচিকো সেখান থেকে যেতে থাকে, কিন্তু ডিম্পল তাকে সেখান থেকে যেতে দেয় না আর ফাইনালি তার মাথাতেও সেই মাস্ক পরিয়ে দেয়, যার কারণে সেই মাস্কটা সরার পর সেও হাসতে থাকে। কিন্তু যখন আমাদের মবকে দেখানো হয় তো সেও মাস্ক পরেছিল, কিন্তু আমরা দেখতে পাই যে মাস্কের তার উপরে কোনো ফারাকই পড়েনি আর সেও সেখান থেকে যাওয়ার জন্য বলে। আর ডিম্পল তাকে বলে যে তুমি কিছুক্ষণ এখানেই থাকো, আর শেষে সে তাকে চ্যালেঞ্জ করে যে তো ঠিক আছে, তুমি যদি যেতে চাও তাহলে তোমাকে আমাদের সাথে একটা কম্পিটিশন করতে হবে, যেটা হলো মিল্ক ড্রিঙ্কিং কন্টেস্ট, তাও আমাদের এলওএল লিডারের সাথে। দুজনের মধ্যে যে সবার আগে হাসবে সে হেরে যাবে। তো ভাই এখানে মব চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করে নেয়, কারণ সে দুধ খেতে খুব ভালোবাসে। কিন্তু একের পর এক সে তিনজন লিডারকে হারিয়ে দেয়, কেননা তারা সবাই হেসে ফেলে। আর এই সব দেখে ডিম্পল রিয়েলাইজ করে যে এই সব কিছুর পেছনে তারই হাত রয়েছে, তারই ভুল ছিল যে সে সবাইকে এখানে হাসানো শেখায়, আর তার লিডার এখানে খুব সহজেই হেরে গেছে। আর এখানে ফাইনালি ডিম্পল নিজেই মবকে চ্যালেঞ্জ করে আর সে দুধের ভেতরেও কিছু মিশিয়ে দেয়, যার কারণে ফাইনালি মবের মুখ থেকে দুধ বেরিয়ে যায় আর সে কাশে। আর ডিম্পল বলে যে দেখো দেখো সে হেসে ফেলেছে। তো মব বলে যে না, আমি হাসিনি। এখানে ভাই মব অনেক বেশি রেগে যায় আর সে তার সাইকিক এবিলিটির মাধ্যমে সেখানে থাকা সব লোকেদের হিপনোটাইসিস শেষ করে দেয়, যার কারণে তারা সবাই নিজেদের হুঁশে চলে আসে আর তারা ভাবতে থাকে যে এরা সবাই এখানে কি করছে। কিন্তু ডিম্পল কিছু সময় পর আবার তাদেরকে হিপনোটাইসিস করে দেয়। ডিম্পল মবের ওপরেও তার সাইকিক অ্যাবিলিটি ব্যবহার করার চেষ্টা করে, কিন্তু সেটাতে মবের কোনো ফারাকই পড়ে না। আর মব বলে যে তুমি যা ইচ্ছাই করো না কেন আমাকে হাসানোর জন্য, আমি হাসবো না, আমি কখনোই হাসতে পারবো না। তো এখানে ডিম্পল মবকে নিয়ে মজা করে আর বলে যে এটা তো অনেক ভালো ব্যাপার, তুমি হাসতে পারো না, কারণ তোমার ভেতরে কোনো ইমোশনই নেই, আর সেই জন্য তুমি যদি কখনো তোমার লাভ ওয়ানের সাথে দেখাও করো তবুও তুমি তার সাথে মিলে হাসতে পারবে না, তার সাথে কাঁদতেও পারবে না। তো সেই জন্য তুমি সবসময় একা থাকবে। তো যখন ডিম্পল জানতে পারে যে মবের ভেতরেও সাইকিক অ্যাবিলিটি আছে, যেটা দেখে মব বলে যে আমি অনেক খুশি এটা জেনে যে তুমি ভালো মানুষ নও, তুমি একজন বাজে আত্মা। এখানে ডিম্পল তার লোকেদেরকে বলে যে মবের উপর হামলা করো আর তাকে আটকাও, কিন্তু অনেক সময় ধরে মব তার ইমোশনগুলোকে নিজের ভেতরে রেখে দিয়েছিল, তো সেই জন্য তার লিমিট এখানে হান্ড্রেড পারসেন্ট টাচ হয়ে যায়, যার কারণে সে অনেক বেশি রেগে যায় আর ডিম্পলও তার আসল রূপে চলে আসে। সে মবের ওপর অ্যাটাক করে দেয়, কিন্তু তার কোনো অ্যাটাকে মবের ওপর কাজই করে না আর মব সহজেই তাকে হারিয়ে দেয়। এরপর সে রেগানের কাছে আবার ফিরে আসে আর সেই রেগানকে বলে যে সেই এল ও এল গ্রুপে কি হয়েছিল। এখানে মবের অনেক খারাপ লাগতে থাকে আর সে বলে যে আমার এমন মনে হচ্ছে যে আমি অনেক খারাপ কাজ করেছি, সেই পুরো গ্রুপ কী বা করছিল, শুধুমাত্র তো হাসছিল, শুধু মজা করছিল, আর আমি গিয়ে সেই মজাটাকে শেষ করে দিয়েছি। তো রেগেন বলে যে না মব, এমনটা নয়, তোমার এখানে যাওয়াটা উচিত ছিল যাতে তুমি সেখানে থাকা লোকেদেরকে বাঁচাতে পারো। যখন সেই লোকেরা ভেতর থেকে খুশি হতে পারছিল না, তো তাদেরকে হিপনোটাইজ করে হাসানো কোনো মানেই হয় না। তো তুমি অনেক ভালো কাজ করেছো, কেননা তুমি সেখানে হাসতে পারোনি, তাই তুমি সেখানে থাকা সবাইকে বাঁচাতে পেরেছো, এটা অনেক ভালো ব্যাপার। এখানে আমাদের এল ও এল মিটিংয়ের সিন দেখানো হয় আর এখানে সবাই নর্মাল হয়ে যায় আর তারা ভাবতে থাকে যে সেই ছেলেটা কে ছিল, মনে হচ্ছে তাকে ভগবান পাঠিয়েছিল, আমাদেরকে তাকে খুঁজতে হবে। এরপর আমাদের পরের দিন সিন দেখানো হয় আর যখন মব সকালে উঠে দেখে যে তার সামনে একটা ছোট্ট আত্মা রয়েছে, আর আমাদের বলা হয় যে সে আর কেউ না, সে ডিম্পলের ভূত ছিল, সে মবের সাথে দেখা করতে এসেছে। আর আমাদের শেষে বলা হয় যে মবের এক্সপ্লোশন হতে টোয়েন্টি পার্সেন্ট হয়ে গেছে। আর এখানেই আজকের এপিসোডটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের এপিসোডটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও, আর তোমাদের এই সিরিজটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। বাকি আমরা দেখা করবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন এপিসোড নিয়ে। ধন্যবাদ।
取り残されてし。